ক্রিকেটের প্রসারে চারশো মিলিয়ন ডলার খরচ করবে সৌদি আরব। ফুটবলে সৌদি প্রো লিগ দিয়ে শুরু করার পর F I racing, tennis, wrestling, golf, বক্সিং, motor স্পোর্টসে নিজেদের অংশগ্রহণ বাড়াচ্ছে তারা। এবার তারা পা বাড়াচ্ছে ক্রিকেটের দিকে, আর সেখানে পা বাড়াতে গিয়ে ধাক্কা খেল। ফ্রাঞ্চাইজি ক্রিকেটের জন্য টুর্নামেন্টে মাঠে নামাতে সৌদি আরবকে সাহায্য করবে না ভারতীয় ক্রিকেট বোর্ড। তাদের সঙ্গে হাত মিলিয়েছে ইংল্যান্ড ও Wales cricket board. Saudi T twenty league নামে একটি টুর্নামেন্ট শুরুর পরিকল্পনা করেছে সৌদি আরবের সরকারের নিয়ন্ত্রণাধীন এস আর স্পোর্টস। এতে তারা বিনিয়োগ করবে চারশো মিলিয়ন মার্কিন ডলার। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী সৌদি আরবের এই টি টোয়েন্টি লিগ শুরু নিয়ে খুশি নয় ভারত ও ইংল্যান্ড। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।